সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি ও ভেষজ কৃষি চ্যানেলের কৃষি বিষয়ক আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আলোচনা করব কোয়েল পাখি পালন এবং কোয়েল পাখি পালনে কিভাবে লাভ করা যায়। আমার আসলে প্রত্যেকটি খামারেই লাভ, কিন্তু এর পরিচালনায় লাভ বা লস হয়ে থাকে, তাই পরিচালনাটা ভালোভাবে শিখতে হবে। আজকে আমি দেখাবো কিভাবে খামার পরিচালনা করলে কোয়েল পাখি থেকে দ্বিগুণ লাভ করা সম্ভব। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, আপনারা সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখুন। একটি অনুরোধ, চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং ভিডিওটি এগিয়ে নিতে সাহায্য করুন। আজকে এই ভিডিওর মাধ্যমে সফল কোয়েল খামারি শাকিল ভাইয়ের সাথে কথোপকথনের মাধ্যমে আপনাদের দেখাবো কিভাবে খামারে দ্বিগুণ
খাবার কত লাগে?
একটা পাখি দিন 25 গ্রাম করে খাবার খাবে না, ডিম পাড়া যখন বয়স, যখন ডিম পারবে তখন
লাভ করা যায়।
হ্যাঁ, হ্যাঁ।
একটা পাখি 25 গ্রাম করে খাবার খাবে।
25 গ্রাম।
হ্যাঁ, আর 1000 পাখি একদিনে 25 কেজি করে খাবে।
আরে বাবা! তাহলে ডিম ১,০০০ পাখির তো ১,০০০ ডিম তো আসে না।
1000 আপনি যদি মেয়ে থাকে তাহলে 90% ডিম দেবে, মানে 900 ডিম ডেলি।
৯০০।
হ্যাঁ, 900 বের হবে।
তাহলে ৯০০ র দাম কত?
এখন বর্তমানে এখন খুচরা বেচছিলাম 3.5 টাকা করে, এখন একটু দাম।
৩ টাকায় ধর।
হ্যাঁ, 3 টাকা হলে 3 3।
তা ৩ নং ২৭০০।
হ্যাঁ।
খাবার লাগে ৳১,০০০ মতো, তাই না?
হ্যাঁ, 1000-1200-র মতো।
তাহলে দেখুন দর্শক, সে নিজে মুখেই স্বীকার করছে
হিসাবে তো লাভ আছে। এখন যদি
হ্যাঁ,
বা খামারি নিজেই বলছে প্রতি মাসে তার প্রায় 1200
বাস্তবে যায় কতটুকু হবে, তাই না? <chuckles>
ব্যবসা আপনার উপর।
টাকা লাভ হয় 1000 কোয়েল পাখি থেকে।
এখন যদি আপনি মনে করেন সকালে পানি দিলাম, দুপুরেই ভালো লাগছে না, দুপুরে দিলাম না, তাহলে হবে না, আপনাকে দেওয়া লাগবে।
হ্যাঁ, হ্যাঁ। হুম,
আপনি যত যত্ন করবেন তত আপনার পাখিটা সুস্থ থাকবে, ভালো থাকবে, ডিমের পার্সেন্টটা ভালো পাবেন।
হুম। মানে লাভ নিজের মধ্যে।
হ্যাঁ।
যদি ইচ্ছা করে বেশি করে করবো, করবো, না হলে যদি মনে করে যে অবহেলা করবো তাহলে আর ডিম নাই। হ্যাঁ?
হ্যাঁ, ওটাই।
তারপরে শেষে কবুতর ইয়াগুলা তো বিক্রি হলো, কোয়েল পাখিগুলা।
হ্যাঁ, অবশ্যই আজকে সব সেল করে দিলাম।
তবে কোয়েল পাখি পালনের জন্য লাভের বিষয়টা সম্পূর্ণ খাঁচার উপরে নির্ভর করে। এর খাঁচাটার মেন উপাদান। একটি খাঁচা প্রায় 20,000 টাকা দাম। এর অনেক সুযোগ সুবিধা আছে। দেন খাবার ট্রেটা আলাদা করে নেওয়া যায়। ট্রেটা আলাদা করে নিলে এর ভিতরে পাখি ঢোকানো বা বের করা যাবে। খাবার ট্রে দিলে আর পাখিটা বের করাও যাবে না, ঢোকানো যাবে না। এক্ষেত্রে পাখি হারানোর ভয় খুবই কম। এই খাঁচাটি চারতলা বিশিষ্ট। এর ডিম পাড়ার জন্য সামনে ডিম এর জায়গা আছে। কোনো পাখি ডিম পাড়লে এর সামনে এসে জমা হবে ডিমগুলো। পিছনের দিকে আছে পানির পাত্র। পানির পাত্রে পানিটি আলাদা করা যায়। পানির পাত্রটা আলাদা করে নিয়ে এসে আবার ধুয়ে ধৌত করে পানি দিয়ে আটকে দেওয়া যায়। দিনে প্রায় 3বার পানি চেঞ্জ করতে হয়। চারতলা বিশিষ্ট এই খাঁচাটিতে পাখি আটে 1000 পিস। এরকম দুইটি খাঁচা আছে, দুইটি খাঁচা আছে 2000 পিস পাখি আটে। একটি তলার নিচে এরকম ডয়ের থাকে, পাখির পায়খানাগুলো ডয়ারে জমা হয়। এক সপ্তাহ পর পর বা একদিন পর পর খাঁচাটা ডেটা পরিষ্কার করে দিলে পরিষ্কার হয়ে যায়। পরে আমাকে নজর দিতে হবে বাচ্চার দিকে। বাচ্চা আমরা ডিম ফুটিয়ে তৈরি করতে পারি অথবা একদিনের বাচ্চা কিনে আনা যায়। একদিনের বাচ্চা কোনো বিডারের কাছ থেকে কিনলে প্রতি পিসের দাম পড়ে 10 টাকা, 9 টাকা অথবা সময় ক্ষেত্রে বা 10-12 টাকাও পড়ে থাকে। এক পিস বাচ্চা বা 1000 বাচ্চা 10,000 টাকা দাম। 10,000 টাকা দিয়ে এই পাখিগুলো পালন করলে আমরা প্রতিদিন বা প্রতি 45 দিন পর থেকে এটা ডিম দেওয়া শুরু করে। 45 দিন পর থেকে যখন ডিম দেয়, প্রতিদিন প্রায় আমরা 1000 পাখি থেকে 900 ডিম পাবো। তবে ডিম থেকে 1000 থেকে 900 ডিম পেতে হলে অবশ্যই এর খাদ্য ব্যবস্থাপনা ও পানি, ওষুধ এর দিকে ভালোভাবে নজর রাখতে হবে। খাদ্যের পরিমাণ কম অথবা ওষুধ যদি ঠিক মতো না পড়ে তাহলে ডিমের পরিমাণ কম আসবে, এক্ষেত্রে খামারির লস আসবে। তাই এই ক্ষেত্রে খাদ্য ব্যবস্থাপনা ও পানি, ওষুধ ইত্যাদির দিকে ভালোভাবে নজর রাখতে হবে এবং এর পরিষ্কার পরিচ্ছন্নতার দিকেও ভালোভাবে খেয়াল রাখতে হবে। একটা ভালো দিক হলো কোয়েল পাখির অসুখ একেবারে নাই বললেই চলে, এর অসুখ খুব কম হয়ে থাকে। তাই আমার মতে অন্য খামার থেকে কোয়েল খামার অনেক লাভজনক। খাদ্যের ভিতরে এরা ভুট্টা ভাঙা, মিট পালিশ, বোন পালিশ অর্থাৎ হাড়ের গোড়া, শুকটি মাছের গোড়া ইত্যাদি মিক্স করে খাওয়ানো হয়। তবে আমরা যদি ডিম উৎপাদন না করে এই পাখিগুলাকে এক মাস পোষার পরে মাংস খাওয়ার জন্য সেল করে দিই, তাতেও আমাদের লাভ হবে। কারণ একটি পাখি 10 টাকা করে কিনে এক মাস পরে যদি আমরা 35 টাকা করে বিক্রি করি তাহলে এমনিতেই আমাদের একটা বড় অঙ্কের লাভ আসবে।
বড় বাঁচতে বাঁচতে ফুরিয়ে যাবে।
দেখুন এই পাখিগুলা রিজেক্ট হয়ে গেছে, অতএব এগুলার মাংসের জন্য বিক্রি করে দেওয়া হচ্ছে।